বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো কান ব্যথা রোগে হোমিও চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে কান ব্যথা বিভিন্ন কারণে হয়ে থাকে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের কানে যদি অত্যধিক পরিমাণে ঠান্ডা পানি প্রবেশ করে কিংবা অত্যধিক পরিমাণে ঠান্ডা লাগে এবং আমাদের কানে যদি কোনো ধরনের আঘাত লাগে, এর ফলে আমাদের মাঝে কান ব্যথা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তা হলো, এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি হঠাৎ কানে ঠান্ডা লাগে এবং কান ব্যথায় অস্থিরতা ভাব থাকে এবং কানে কটকট এবং দপদপ শব্দ হয়, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো একোনাইট 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি একটু শান্ত স্বভাবের হয়, খোলামেলা বাতাস পছন্দ করে এবং কানে খোঁচা মারা ব্যথা অনুভূতি হয়, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করব সেটা হলো পালসেটিলা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া যদি আমাদের কানে প্রচুর পরিমাণে ব্যথা থাকে, সহজে সরতে চায় না, আমরা বাহ্যিকভাবে প্লান্টিকো মাদার আমরা 1 ফোঁটা করে প্রয়োগ করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের কান ব্যথা কমে যেতে পারে। এছাড়া এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি কান ব্যথা থাকে ঠান্ডা লাগার ফলে এবং কান যদি লাল বর্ণ ধারণ করে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করবো সেটা হলো বেলাডোনা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথি যে বায়োকেমিক বড়ি ফেরামফস 6S, 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং বায়োকেমিক বড়ি ম্যাকফস 6X, 4টি করে বড়ি চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে কান ব্যথা রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Thank you so much.